শনিবার কান্দিতে আসছেন তৃণমূল প্রার্থী তথা প্রাক্তন ভারতীয় ক্রিকেটার Yusuf Pathan. তিনি কান্দি মহকুমার সমস্ত নেতৃত্বদের নিয়ে ওই দিন সাংগঠনিক সভা করবেন। আর সেই কারণে শুক্রবার বড়া ব্লক তৃণমূল কংগ্রেসের সহসভাপতি মাহি আলমের নেতৃত্বে বড়া দক্ষিণ চক্রের সমস্ত নেতৃত্বদের নিয়ে তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে আয়োজন হলো প্রস্তুতি সভা। উল্লেখ্য, বহরমপুর লোকসভায় এবার তৃণমূল কংগ্রেসের প্রার্থী মনোনীত হয়েছেন প্রাক্তন ভারতীয় ক্রিকেটার Yusuf Pathan. ইতিমধ্যে ক্রিকেটের ময়দান ছেড়ে মুর্শিদাবাদ জেলায় চলে এসেছেন ইউসুফ। দলীয় প্রার্থী জয়ের লক্ষ্যে জেলা জুড়ে চলছে জোর কদমে প্রচার।
আগামীকাল বেলা এগারোটার সময় আমাদের বহরমপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী ইউসুফ পাঠানের নেতৃত্বে কান্দি এবং আমাদের অপূর্ব সরকার জেলা সভাপতির নেতৃত্বে আগামীকাল কান্দি হেলিপক্স ময়দানে যে কর্মীদের নিয়ে বড়ুয়া, বহরমপুর এবং কান্দি এই তিনটি ব্লকের কর্মীদের নিয়ে একটা সভা, কর্মী সভা ডাকা হয়েছে। লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে গোটা বড়ুয়া ব্লকের প্রত্যেকটা জিপিতে জিপিতে এবং আপনার বুথে বুথে কর্মীদের যে দেয়াল লেখনের কাজ যে এবং পোস্টার সাটানোর কাজ, সেটার বিষয়ে আরও বেশি করে জোর দেওয়ার জন্যে আজকে এই আলোচনা করা হয়।